সালমান শাহকে আমি সালমান শাহ হিসেবে আসলে চিনি না। সালমান শাহ আমাদের বাসায় হচ্ছে ইমন। ইমনের মা কিন্তু নীলা আন্টি আবার পলিটিক্স করতেন, আবার শখ করে গানও গাইতেন। তো উনি আমার মায়ের লেখা একটা গান করেন বিটিভিতে, সেই থেকে আমাদের একটু চেনা পরিচয়।
হুম, হুম।
এবং ইমনের সাথে আমার ভাই বোনের এবং ইমনের ছোট ভাই যে আরেকটা আছে, ওকে আদর করে সবাই বিল্টু ডাকতো। তো আমরা সবাই এই আমাদের একটা সার্কেল ছিল
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফ্রেন্ডদের। যদিও ইমন কিন্তু বয়সে আমার চেয়ে যথেষ্ট বড় ছিল, কিন্তু এরপর আমরা তুই তুই করতাম, মানে বয়সটা ওখানে ফ্যাক্টর ছিল না।
হুম। হুম।
আমার ছোট ভাইও ইমনকে ইমন ভাই ডাকতো না, ইমন ডাকতো।
হুম।
সামহাও আমরা একটু মনে পাগল ছিলাম, সবাই সবাইকে নাম ধরে ডাকতাম।
হুম, হুম। <chuckles>
সেই ইমন কিন্তু ইমনকে কিন্তু সোহানুর রহমান সোহান আঙ্কেলের কাছে আমার মাই নিয়ে যায়। আমার মা ছবি দেখান যে এরকম, মানে ইমন সবসময় ঘুরতো, আন্টি প্লিজ, আন্টি প্লিজ একটা কিছু করেন, আপনি চাইলে হবে, আপনি চাইলে হবে।
ও।
তৈরি করেছে নায়ক হবে, ও নায়ক ছাড়াও ওর ধ্যান জ্ঞান শুধু নায়ক ছিল।
ও আচ্ছা। হুম, হুম, হুম।
তো he was a very sweet person, very lively person. এই কারণেই মনে হয় আল্লাহকে আগে নিয়ে গেছে, I don't know. তো হ্যাঁ, আমার মাই ওকে নিয়ে যায় এবং আমার মাই সবসময় বলতো, না তুমি দেখতে এত ভালো, তুমি অনেক ভালো করবা সিনেমায়। তা আম্মু ওকে খুব উৎসাহ দিত এবং ফাইনালি আম্মু সোহান আঙ্কেলের সাথে কিন্তু ইমনকে মিটিংটা করায়।
হুম, হুম, হুম। হুম, হুম।